আসসালামু আলাইকুম বিয়াইন সাব, কেমন আছেন বিয়াইন সাব? জানতে চাইলাম আমি, আপনার বাড়ি দাওয়াত দিছেন, যাইনি তো আমি। আমি বিয়ান অসুস্থ, যাব কেমন করি? তার জন্য আপনি আমার জন্য খাওয়ান দিছেন পাঠাইয়া, আমি আপনার জন্য কি দিমু আমি জানি না। এই যে দেখেন আমার বিয়াইন খাওন পাঠাইছে, এক বাটি পোলাও মাংস, আরেক বাটি মুরগির রোস্ট। কোনটা ছাইরে কোনটা খাবো নাই কোনো হুঁশ। আসসালামু আলাইকুম বিয়াইন সাব, কেমন আছেন বিয়াইন সাব? জানতে চাইলাম আমি, কমেন্টের মধ্যে জানাই দিবেন আপনি। আপনার হাতের রান্নায় আমার খুব পছন্দ। আসসালামু আলাইকুম বিয়াইন সাব, আমার বিয়াইন অসুস্থ, তারপরেও রান্না বাড়ি করে। আমার বিয়াইনের হাতের রান্না এত স্বাদ হয়, একবার যদি চা খান আর ওই বাড়ির থেকে আপনি আর বাইর হইবেন না। চা যে বানায় এত সুন্দর করে, মানুষটার ব্যবহারও যেমন সুন্দর, মানুষের হাতের রান্নাও এমন সুন্দর। আমার বিয়াইন অনেক সুন্দর করে রান্না বাড়ি করে। দেখেন আমার জন্য কত কিছু পাঠাইছে। আমি এই গানটা কেরে গাইলাম জানেন? আমার বিয়াইন দাওয়াত দিছিল, আমি অসুস্থ, যাইতে পারি নাই। বিয়াইন দেখেন আমার জন্য টিফিন কারি ভইরে সব খাওন পাঠাই দিছে। আবার এক্সট্রা ভাবে দেখেন মুরগির কতগুলি রোস্ট পাঠাইছে। বিয়াইনের হাতের রান্না অনেক মজা হয়, আপনি না খাইলে বুঝবেন না, বুঝবেন না। আমার বিয়াইন দেখতেও যেমন সুন্দরী, তার গুণও আছে। রানবের গেলে অনেক পথ বসে থেকে রানবো, তার শরীর দিয়ে ঘাইমে ঝইরে ঝইরে পানি পড়বো, দিনে বলে দুই তিনটা জামা পাল্টাইবো, কিন্তু সে কাম ছাড়বো না, কাজ করতেই থাকবো। কিন্তু তার অনেক গুণ আছে। আমার এক দাওয়াত দিলে আমি দাওয়াত বাড়ি গেলে কি করি জানেন? ওই পোলাও আর মুরগি আর গরু কিচ্ছু খাইতে পারি না, ভালো লাগে না। এর লেগে বিয়াইন আমার জন্য আলাদা কইরা শুটকি ভর্তা করব, শাক রানবো, তারপর হলো অন্যরকম একটা সবজি করব। আমি গেলে পরে কইব, "ও বিয়াইন, এই যে আপনার জন্য আলাদা এগুলো করছি, আপনি আগে পোলাও মাংস যে কটা খাই পারেন খান, না খাই পারলে আপনি সাদা ভাত খাইবেন। আপনার জন্য আমি এটি করছি, আপনি না খাইয়ে যাইবেন না।" আমার বিয়াইন অনেক ভালো, যেমন সুন্দরী তেমন তার গুণবতী। একেবারে রান্দা বাড়ি আচার ব্যবহার সব ভালো। দেখেন আমি যাইনি, কিন্তু আমার লিগে ঠিকই গাট্টি বাইন্দা তার পোলার কাছে পাঠাই দিছে। দেখেন একটা রোস্ট আমি খাইছি, এত মজার মজা। এর ভিতরে ডিম আছে, ডিমের ইয়া আছে, তারপরে গরুর মাংস আছে, পোলাও আছে, তারপরে অনেক পদ পাঠাইছে, বুঝছেন? ভালো থাকবেন সবাই, আমার বিয়াইনের জন্য দোয়া করবেন। আমার বিয়াইন দেখেন কত কিছু দিছে, বুঝছেন? আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। বেশি বেশি কমেন্ট করবেন।